মায়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মির দখল, জান্তা সরকারের পতন আর এই ঘটনাগুলোর প্রভাব কী হতে পারে বাংলাদেশের ওপর। আজকের এই ভিডিওতে আমরা জানব সাম্প্রতিক রাখাইন সংকটের সবশেষ আপডেট এবং এর সঙ্গে রোহিঙ্গা ইস্যু ও সীমান্ত নিরাপত্তার জটিলতা। প্রায় 8 মাস ধরে চলমান এই যুদ্ধে মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এখন রাখাইন রাজ্যের বড় একটি অংশের নিয়ন্ত্রণ নিয়েছে। মংডু শহর থেকে জান্তা সরকারের বর্ডার গার্ড পুলিশের শেষ ব্যাটালিয়নটিও দখল করে নিয়েছে তারা। এই দখলদারি মায়ানমার জান্তার জন্য বড় একটি পরাজয়। আরাকান আর্মির মুখপাত্র জানিয়েছে, তারা সীমান্তে জান্তার বিরুদ্ধে সফল অভিযান চালিয়েছে এবং পশ্চিমাঞ্চলের সামরিক ঘাঁটিগুলোর নিয়ন্ত্রণ নিয়েছে। তবে জান্তা বাহিনী এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি। এই পরিস্থিতিতে বাংলাদেশের সীমান্তে নাফ নদীতে নৌ চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছে আরাকান আর্মি। এর ফলে টেকনাফ ও কক্সবাজার সহ সীমান্ত এলাকাগুলোতে বিজিবি এবং কোস্টগার্ডের টহল জোরদার করা হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানিয়েছেন, অবৈধ অনুপ্রবেশ রোধে স্থানীয় প্রশাসন সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। একই সঙ্গে সীমান্তবর্তী জনগণকে সচেতন করতে মাইকিং করা হচ্ছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, আরাকান আর্মির এই দখলদারি বাংলাদেশের রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়াকে আরও কঠিন করে তুলবে, কেননা জান্তার পক্ষে থাকা রোহিঙ্গা গোষ্ঠীগুলোর বিরুদ্ধে আরাকান আর্মি হামলা চালিয়েছে। ফলে সশস্ত্র রোহিঙ্গারা নতুন করে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করতে পারে। এছাড়া রাখাইন এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে থাকায় রোহিঙ্গা প্রত্যাবাসনের ক্ষেত্রে বাংলাদেশকে মায়ানমারের সামরিক জান্তার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও মজবুত করতে হবে। বর্তমান পরিস্থিতি বাংলাদেশের জন্য এক জটিল চ্যালেঞ্জ। রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া, সীমান্ত নিরাপত্তা এবং দুই দেশের বাণিজ্যে এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। এমন অবস্থায় কিভাবে বাংলাদেশ সরকার এই পরিস্থিতি সামাল দেবে, সেটাই এখন দেখার বিষয়। আপনার মতামত জানাতে ভুলবেন না। পরিস্থিতি সম্পর্কে আপনি কী ভাবছেন, কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। আজকের মতো এখানেই শেষ। নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।